হাঁড়ি বা পাতিল কিন্তু আমাদের ঐতিহ্যের সাথে মিশে আছে। সে ঐতিহ্য এবং আধুনিকতার দারুণ মিশেলে তৈরি আমাদের Alusafe Special Handle Curry হাঁড়িগুলো, যেটাতে আপনি পেয়ে যাচ্ছেন একটি হাঁড়ি এবং একটি প্যানের দারুণ কম্বিনেশনে, তাও আবার 10% ছাড়ে। চলুন জেনে নিই স্পেশাল কারি হাঁড়িগুলোতে কি কি স্পেশালিটি আছে। প্রথমেই দেখতে পাচ্ছেন সাধারণ হাঁড়িগুলোতে ধরার মতন হ্যান্ডেল থাকে না, কিন্তু এই হাঁড়িগুলোর সাথে রয়েছে দুইটি প্রিমিয়াম মজবুত হ্যান্ডেল, যা কিনা হাঁড়িগুলো ক্যারি করতে দারুণ সাহায্য করবে। এছাড়াও আমাদের পুরো প্রোডাক্টটি পাচ্ছেন খাঁটি অ্যালুমিনিয়ামের তৈরি, ফলে জং ধরার কোনো ভয় নেই এবং রান্নার অভিজ্ঞতা হবে দারুণ চমৎকার। এবং লিডটাও কিন্তু অ্যালুমিনিয়ামের এবং নবটাও সাথে রয়েছে এসএস এর, যা প্রোডাক্টটিকে দিয়েছে একটি প্রিমিয়াম লুক। আমাদের এই আধুনিক হাঁড়িগুলোর সাইজ, প্রাইস এবং অফার জানতে আপনারা নিশ্চয়ই আগ্রহী, তাহলে চলুন জেনে নিই। প্রথমে আসি 10 ইঞ্চি সাইজটি নিয়ে, যেটির মধ্যে আপনি অলমোস্ট 1.5 থেকে 2 কেজি মতো মাংস রান্না করতে পারবেন এবং এটা রেগুলার প্রাইস 990 টাকা এবং অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 890 টাকায়। পরবর্তী সাইজ 11 ইঞ্চি, যেটা রেগুলার প্রাইস পেয়ে যাচ্ছেন 1150 টাকা এবং অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1035 টাকা এবং এটার মধ্যে আপনি অলমোস্ট 2.5 থেকে 3 কেজি মতন মাংস রান্না করতে পারবেন। এবং তার পরবর্তী সর্বোচ্চ বড় সাইজ যেটি 12 ইঞ্চি, এটার মধ্যে আপনি অলমোস্ট 4 কেজি মতো মাংস রান্না করতে পারবেন এবং এটা রেগুলার প্রাইস 1450 টাকা এবং অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1305 টাকায়। এছাড়াও আমাদের এই 3 পিসের ফুল সেটটি যদি কেউ একসাথে নিতে চান, সেক্ষেত্রে আমাদের রেগুলার প্রাইস 3590 টাকা এবং অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 3230 টাকায়। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একদমই ফ্রি। এছাড়াও কেউ যদি 1 বা 2 পিস নিতে চান, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে মাত্র 80 টাকা এবং ঢাকার বাইরে 120 টাকা আনলিমিটেড প্রোডাক্টের জন্য। এখন চলে আসি অর্ডার করার প্রসেসে। অর্ডার করার প্রসেস কিন্তু খুবই সহজ। অর্ডার করতে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন, এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। এছাড়াও alusafebd.com ওয়েবসাইট ভিজিট করেও আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। এছাড়াও রয়েছে আমাদের রেগুলার কিছু অফার, যেমন 2500 টাকা অর্ডারে পেয়ে যাচ্ছেন 5% ছাড় এবং 5000 টাকা অর্ডারে পেয়ে যাচ্ছেন 10% ছাড়। আমাদের অ্যালুসেফের অন্য প্রোডাক্ট সম্পর্কে জানতে এবং অ্যালুসেফের নতুন নতুন আপডেট সম্পর্কে জানতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।